একটি নরম স্বর্ণলতা বাঁচতে চেয়েছিল, সোনালি উজ্জ্বল মসৃণ একটি স্বর্ণলতা। জীবনের কোনো একটি মাহেন্দ্রক্ষণে কোনো একটি মহিরুহের সাথে দেখা হয়েছিল সেই স্বর্ণলতাটির। হ্যাঁ, দেখা হওয়াটা ভবিতব্য ছিল তার। সময়টা ছিল ফাগুনের হুহু করা বিরহ বাতাসে ভরপুর, অপূর্ব সুর মূর্ছনায় চারিদিকে তারুণ্যের উচ্ছ্বসিত প্রাণের স্পন্দন, অপূর্ব সেই মহিরুহ বৃক্ষ। আহা, দু চোখ বন্ধ করলে আজও ভেসে ওঠে স্বর্ণলতা, দেখতে পায় তাকে অবিকল সেই আগের রূপে। যদিও মাঝখানে পেরিয়ে গেছে গুনে গুনে জীবনের পঁচিশটি বসন্ত, অথচ এতটুকু মলিনতার ছাপ পড়েনি কোথাও। সেই তরুণী কোমল স্বর্ণলতাটির মনটা জয় করতে মহিরুহের বুঝিবা সময় লেগেছিল ন্যানো সেকেন্ডেরও ক্ষুদ্রাতি ক্ষুদ্র কিছু মুহূর্ত মাত্র। হে মহিরুহ, হে আমার প্রাণের স্পন্দন মহিরুহ, তোমার স্বর্ণলতা তোমাকে আঁকড়ে ধরে বাঁচতে চেয়েছিল, তোমাকে জড়িয়ে পড়িয়ে আবেগে ভালোবাসায় তোমার অকৃত্রিম প্রাণের ছোঁয়ায় বাঁচতে চেয়েছিল। তোমার পানে, শুধুমাত্র তোমার ওই চোখ দুটির দিকে নির্নিমেষে তাকিয়ে কাটিয়ে দিতে চেয়েছিল তার একটি মাত্র আস্ত জীবন। স্বর্ণলতা, তুমি তো পরগাছা হয়ে তার জীবনে বাঁচতে চাওনি। তুমি তো তোমার মহিরুহকে গভীর মমতায় আগলে ধরে বাঁচতে চেয়েছিলে। তার অপূর্ব সুর মূর্ছনায় নিজেকে ভাসিয়ে দিতে চেয়েছিলে তার স্বপ্নের মাঝে। তার জীবনের দুঃখ কষ্টগুলো শুষে নিতে চেয়েছিলে গভীর আবেগে, আর তাকে ভাসিয়ে নিতে চেয়েছিলে নিষ্পাপ আকণ্ঠ ভালোবাসায়। কেন তুমি আশ্রয় পেলে না স্বর্ণলতা? এক জীবনে কতটা অবহেলা পেলে, এক জীবনে কতটা নিস্পৃহতার মুখোমুখি হলে, এক জীবনে এতটুকু একতরফাভাবে ভালোবাসতে বাসতে ক্লান্ত হলে মানুষ একজন পরিণত মানুষ হয়, বলতে পারো স্বর্ণলতা? স্বর্ণলতা, অনেক তো হলো, এবার তোমার সময় হয়েছে উঠে দাঁড়ানোর, ঘুরে দাঁড়ানোর। স্বর্ণলতা হয়ে মহিরুহকে আঁকড়ে ধরে বাঁচার চেষ্টা করতে করতে তুমি যে আজ নিজেই এক মহিরুহ হয়ে গেছ, তুমি কি তা বুঝতে পারো? বিধাতা তোমায় তোমার আজ দুহাত ভরে ঢেলে সাজিয়ে দিয়েছেন জীবন।
হে স্বর্ণলতা, তুমি আজ ফুলে ফুলে ঝুঁকে পড়া এক পক্ক বৃক্ষ। তবে মনটি কিন্তু তোমার সেই আগের মতোই কোমল, নরম, আকর্ষণীয়। মনটাকে কখনো বদলে ফেলো না স্বর্ণলতা। একদিন মহিরুহ তোমার কাছে ফিরে আসবে, ফিরে তাকে আসতেই হবে, কারণ তোমার মতো আশ্রয় বা ঠাঁই এই জীবনে কোথাও তার মিলবে না। স্বর্ণলতার মতো ঠিক এমনভাবে কেউ তাকে ভালোবাসায় ভরাবে না প্রতিনিয়ত, কেউ তাকে এত নিপুণ যত্নে লালন করবে না কোনোদিন। তাই তাকে ফিরে আসতেই হবে স্বর্ণলতার কাছে কোনো একদিন। আর না হলেও স্বর্ণলতার আজ আর তাতে কি বা যায় আসে? সে তো আজ পেয়েছে তার অনেক অনেক আকাঙ্ক্ষিত স্বপ্নময় স্বর্গের দেবতাকে, যে দেবতা তাকে আশ্বস্ত করে, নির্ভরতা দেয়। আমার প্রিয় স্বর্ণলতা, তুমি কিচ্ছুটি ভেব না। তুমি যে আমার জীবনের বহু প্রতীক্ষিত শ্বেত শুভ্র পদ্মপুকুর, যে পুকুরে ঝাঁপ দিয়ে আমি খররৌদ্রের তৃষ্ণা মেটাই। আমি তোমাকে আজীবনের জন্য ভাগ দিব। আমার আলো, বাতাস, আবেগ আর আমার প্রিয় পৃথিবী, তুমি যুগ যুগ ধরে বেঁচে থাকো ঠিক এমন করে, এভাবেই স্বমহিমায় উজ্জ্বল এক নক্ষত্রের দীপ্তি নিয়ে। কখনো এতটুকু ম্লান হয়ে যেও না। তুমি বেঁচে থাকো আমার মনের আজন্ম লালিত আদরের লতাটি হয়ে, আমাকে ঘিরে নিষ্পাপ ভালোবাসায়।